সিনকারা চারশো পঞ্চাশ মিলি সিরাপ সম্পর্কে আপনাদের যে ভুল ধারণাটা রয়েছে এবং আপনারা অনেক ধরনের যে মন্তব্য করছেন এবং অনেকে আপনারা সিনকারা সিরাপটা সম্পর্কে একদম বুঝতে পারছেন না এবং এর যে এ টু জেড কার্যকারিতা সম্পর্কে আপনারা অনেকে বুঝতে পারছেন না। আপনারা আমার কাছে অনেক রকমের কমেন্ট করছেন যে সিনকারা সিরাপ খেলে কি মোটা হওয়া যাবে, সিনকারা সিরাপ খেলে কি যৌন দুর্বলতা একদম দূর হবে, সিনকারা সিরাপ খেলে কি একদম কিডনি নষ্ট হয়ে যাবে, এরকম আপনাদের অনেকের ভিতরে অনেক রকমের প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিনকারা চারশো পঞ্চাশ মিলি সিরাপ সম্পর্কে এবং এর কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা আপনারা একদম বুঝতে পারবেন এবং যাদের একদম ভুল ধারণাগুলো ভিতরে রয়েছে সেগুলো আপনারা একদম দূর করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের রোগব্যাধি অথবা মেডিসিন সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে কয়েন বক্সে আপনারা কয়েন করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। তো প্রতিনিয়ত যেভাবে আপনাদেরকে ভিডিওগুলো দেখানো হয়, তো আজকে আমি ঠিক আগে সেভাবে আগে পরিচিত করে দিব। এই যে আমার হাতে আপনারা যে সিরাপটি দেখতে পাচ্ছেন, এই যে সিনকারা চারশো পঞ্চাশ মিলি সিরাপ, ইউনানি মেডিসিন, শারীরিক, মানসিক ও যৌবনী শক্তিবর্ধক, প্রস্তুতকারক হামদর্দ ল্যাবরেটরিজ, ওয়াকক বাংলাদেশ, ইউনানি ভিশন, সোনারগাঁ, বাংলাদেশ। তো এটা প্রতিটি কোম্পানির মতো এটা তো ঠিক ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য এখানে দেওয়া আছে দুইশত পঞ্চাশ টাকা। আগে দামটা অনেকটা কম ছিল, তো এখন একটু বেশি করা হয়েছে। তো এখানে কি কি উপাদানের তৈরি করা আছে তো সেটা এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ভালোভাবে এখানে দেখে নিতে পারবেন। তো এই যেখানে দেওয়া রয়েছে, তো আমি পূর্বে আপনাদেরকে যেহেতু বলেছি তো নতুন করে আর বলবো না। এখানে কার্যকারিতা আপনাদের লেখা রয়েছে এবং সেবন বিধি এখানে লেখা রয়েছে। এই সিরাপটি শত বছরের পুরাতন একদম সিরাপ। তো অনেকেই এটা অনেক রকম ভাবে জানেন বা এটা আপনারা অনেকেই এটা সম্পর্কে আপনারা জেনেছেন। তো আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বিস্তারিতভাবে জানাবো এবং দেখে দিব। এই যে এটা ভিতরের যে গেটআপে এবং অসাধারণ গেটআপে এই সিরাপটি, এই যে দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ মিলি সিরাপ। আপনাদের সেবনের জন্য চামচ রয়েছে, এখানে হচ্ছে এক দুই তিন চার পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন রয়েছে। তো এই চামচ দিয়ে আপনাদেরকে কিন্তু সেবন করতে হবে। আরও আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরের যে লিটারেচারটা আছে, এই যে দেখতে পাচ্ছেন যে লিটারেচারটা এটা ভিতরের যেটা রয়েছে, তো আপনারা এখানেও আপনারা কিন্তু দেখে নিতে পারেন, তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আমি তারপরে একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সিনকারা সিরাপ, শারীরিক, মানসিক ও জীবনী শক্তিবর্ধক। যেখানে বর্ণনা যেটা দেওয়া রয়েছে সেটা একটু আপনারা জানুন। সিনকারা এটা হচ্ছে মাদক মুক্ত ভিটামিন সমৃদ্ধ হার্বাল টনিক, যার দেহের সকল কোষ কলায় পৌঁছায় ক্ষমতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ইহা বুদ্ধি, মেধা, স্মৃতিশক্তি এবং মানসিক দক্ষতা বৃদ্ধি করে, গর্ভকালীন রক্ত স্বল্পতা পূরণ করে, মাতৃদুগ্ধ বৃদ্ধি করে এবং লিভারকে সুরক্ষা করে। সিনকারা শক্তিবর্ধক হিসাবে সব ঋতুতেই পরিবারের সকলেই উপযোগী এবং ব্যবহারকারী একটি সিরাপ। সিনকারাতে রয়েছে বিভিন্ন যৌবনী শক্তিবর্ধক এর সুষম নির্যাস, যা শত শত বছর ধরে শক্তির যোগান, উদ্দীপনা প্রদান, স্নায়ু ও পেশির শক্তিবর্ধক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। সিনকারা দেহের জন্য অপ্রত্যাশীয় খনিজ উপাদান, ক্ষুদ্র পুষ্টি উপাদান এবং ভিটামিনে পর্যাপ্ত পরিমাণে যোগান দিয়ে থাকে। তো এটা যে আপনাদের যে ভিতরের যে লিটারেচার আছে, লিটারেচারে এটা দেওয়া রয়েছে এবং এখানে আপনাদের দেওয়া রয়েছে যে কি কি উপাদানে এটি তৈরি আছে, যেমন গাজর দুইশো মেগা, আমলকি একশো মেগা, আগর পঞ্চাশ মেগা, বড় এলাচ পঞ্চাশ মেগা, ধনিয়া পঞ্চাশ মেগা, নাগরমোথা পঞ্চাশ মেগা, এলাচ পঞ্চাশ মেগা, লবঙ্গ পঞ্চাশ মেগা, জটামাংসী পঞ্চাশ মেগা, গন্ধসটি পঞ্চাশ মেগা, দারচিনি পঞ্চাশ মেগা, গোলাপ ফুল পঞ্চাশ মেগা, শ্বেতচন্দন পঞ্চাশ মেগা, তুলসী পঞ্চাশ মেগা, শৈলজ পঞ্চাশ মেগা, আরও অন্যান্য উপাদানে এটি তৈরি করা হয়েছে। তো এগুলো আপনারা অনেকেই একদম জানেন না এবং অনেকের কাছে আপনাদের একদম অজানা। তাহলে এই সিরাপগুলো আপনাদের কোনো রকম কোনো ক্ষতি আসবে না। এটা এই সিরাপটি শুধুমাত্র গাছগাছড়ার নির্যাসে তৈরি করা হয়েছে। তো চলুন আমরা এখন এই সিরাপটির কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, যখন আপনারা বসে থেকে একদম উঠতে যাচ্ছেন তো তখন একদম আপনাদের মাথা একদম ঘুরে আছে, তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের মুখে খাবারের রুচি একদম নেই, খাবার ইচ্ছে হচ্ছে না, ভালো খাবার দেখলে মনে হয় গন্ধ গন্ধ ভাব মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যাদের সাধারণ দুর্বলতা রয়েছে, পাকস্থলীর দুর্বলতা রয়েছে, লিভারের দুর্বলতা রয়েছে, রক্ত স্বল্পতা রয়েছে এবং ভিটামিন এ, সি, ইর অভাবজনিত সমস্যায় আপনারা এই সিনকারা চারশো পঞ্চাশ এমএল সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া যে সমস্ত শিশুরা শিশুদের স্মৃতিশক্তি একদম মনে থাকছে না, হয়তো আজকে লেখাপড়া করছেন, কালকে সকালে একদম ভুলে যাচ্ছেন এবং কোনো একটা কথা আপনারা মনে করে বাজারে আছেন সেগুলো একদম ভুলে যাচ্ছে, তো সেক্ষেত্রে এটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যে বৃদ্ধ যারা, যাদের বাতজনিত সমস্যাগুলো রয়েছে, খাবারের রুচি একদম কম রয়েছে, রাগ একদম বেশি হয়ে যাচ্ছে, জেদ একদম বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই, এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের অপারেশনের পরে এবং হয়তোবা টাইফয়েড জ্বর বা কোনো ধরনের একটা অপারেশন হয়েছে, কোনো রকম একটা বড় ধরনের অসুখ আপনাদের শরীরে হয়েছে, তার সেগুলো আপনারা অ্যান্টিবায়োটিকের দ্বারা নিয়ন্ত্রণ করেছেন, তো তারপরে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আর যে কয়েকটি অসাধারণ গুণ রয়েছে, যারা একদম সুন্দর হতে চাচ্ছেন, স্কিন পরিষ্কার রাখতে চাচ্ছেন, মাথার চুল একদম কালো রাখতে চাচ্ছেন এবং চুল লম্বা রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এই যে অসাধারণ কিছু গুণ রয়েছে, এগুলো একদম আপনা আপনাদের কাছে অজানা। আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া এই সিরাপটি খেলে কি আমরা কি মোটা হতে পারবো এবং এটা খেলে কি কিডনি নষ্ট হয়ে যাবে? তো আমি তো আপনাদেরকে পুরোপুরিভাবে বুঝিয়ে দিলাম এবং কি কি উপাদানে এটা তৈরি সেটাও কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই সিরাপটি যদি আপনারা সেবন করতে পারেন, যেহেতু এখানে vitamin A, C, E, D রয়েছে, এটা আপনাদের যে শরীরে যে হরমোন তৈরি করতেও এই সিরাপটি সাহায্য করে। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিটামিন সম্পর্কে আপনাদেরকে আগে জানতে হবে এবং এর গুণগত মান সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। তো যদি আপনারা বুঝতে না পারেন এবং জানতে না পারেন, তাহলে কিন্তু এই সিরাপগুলোর কার্যকারিতা সম্পর্কে আপনারা বুঝতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও এই সিরাপের যে আরেকটি অসাধারণ গুণ রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যারা একদম মোটা হতে চাচ্ছেন এবং ফর্সা হতে চাচ্ছেন এবং যারা একদম যে ইয়ং জেনারেশন ধরে রাখতে চাচ্ছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সিরাপটি একদম ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে এটার কার্যকারিতা। এটার সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য চার থেকে ছয় চামচ সিরাপ প্রতিদিন এক থেকে দুইবার, আর অপ্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুই চামচ সিরাপ প্রতিদিন এক থেকে দুইবার, আর একদম শিশুদের জন্য হান্ড্রেড মিলি সিরাপ হাফ থেকে এক চামচ প্রতিদিন এক থেকে দুইবার। তো এটার একদম পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে আপনারা নিরাপদে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের সিনকারা চারশো পঞ্চাশ মেগা সিরাপ। তো আপনাদের তাহলে আজকের যে ভুল ধারণাগুলো ছিল এবং সিরাপ সেবনের পূর্বে আপনারা অনেকে ফালতু বা অনেক রকমের যে কথাগুলো বলেছেন, তো আমি কিন্তু আপনাদেরকে একদম মিট করার চেষ্টা করলাম। তবুও যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে এবং এরকম নতুন নতুন বিষয়ে জানতে।